হাই এভরিওয়ান, রূপম চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমে জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। বন্ধুরা, এখন আমরা কথা বলতে এসেছি ডে 23, অর্থাৎ গতকাল 23তম দিনে এসে দাঁড়িয়ে বরবাদের টোটাল কালেকশন কত হলো। দেখো, প্রথমে মাল্টিপ্লেক্স কালেকশন নিয়ে যদি কথা বলি, মাল্টিপ্লেক্স কালেকশন যে কালকে মানে ওভারঅল যদি কথা বলি, মাল্টিপ্লেক্স কালেকশন বাদও দিয়ে খুব বাজেও হয়নি, খুব ভালোও হয়নি, মোটামুটি একটা কালেকশন এসছে। এবং ধরা যাচ্ছে যে 30 লক্ষের ওপরেই কিন্তু বরবাদ গতকালকে মাল্টিপ্লেক্স কালেকশন করেছে, 30 lakhs, that's a কিন্তু হিউজ হিউজ একটা কালেকশন। তো সেই জায়গায় দাঁড়িয়ে 22তম দিন অর্থাৎ গত পরশু পর্যন্ত বরবাদের টোটাল কালেকশন দাঁড়িয়েছিল 57 পয়েন্ট সামথিং, ঠিক আছে, মানে 57-এর কাছাকাছি। অনেকে আবার বলছে দেখছি 56 কোটিরও ওপরে, আমি বলেছিলাম 58 হয়তো হবে। তো সেই নিরিখে আমি ধরে নিই যে 57। তো এখন যদি আমি মিনিমাম একটা কালেকশন ধরে নিই যে 1 কোটি 90 লক্ষ টাকা বা 2 কোটির কাছে, তাহলে হিসাব অনুযায়ী জানা যাবে যে সেটা হবে হয়তো 58 কোটির ওপরে, মানে ওই 59-এর কাছাকাছি, মানে 59 সামথিং বা 59 হয়নি, 59-এর কাছাকাছি, 58 কোটি 70 লক্ষ এরকম সামথিং একটা কালেকশন করবে বরবাদ টোটাল 23তম দিনে দাঁড়িয়ে। এবং মাল্টিপ্লেক্স কালেকশন 30 থেকে 40 লক্ষ টাকা কিন্তু হয়েছে গতকালকে, সিঙ্গেল স্ক্রিন থেকেও মোটামুটি কালেকশন হয়েছে। তো টোটাল যদি 1 কোটি 20 বা 1 কোটি 50 এরকমও যদি কালেকশন হয়, তো সেই অনুযায়ী আমরা ধরে নিচ্ছি যে 28 কোটি সামথিং এরকম একটা কালেকশন করেছে, 28 কোটি 30 বা এরকম 28 কোটির ওপরই কালেকশন করেছে। আমি ধরে রাখছি যে 28.5 কোটি, ঠিক আছে, মানে 28 কোটি 50 লক্ষ টাকা গতকালকের কালেকশন মিলিয়ে বরবাদের টোটাল 23তম দিনের কালেকশন হয়েছে। দেখো, একটা সিনেমা আর মানে 20 দিনে 50 কোটি তুলেছে, আর কয়েকদিন হলেই 60 কোটি হয়ে যাবে, মানে 2-3 দিনের মধ্যেই, দুদিনের মধ্যে, 2-3 দিন লাগবে না, 1-2 দিনের মধ্যেই 60 কোটি হয়ে যাবে, যেরকমভাবে বিজনেস করছে। এবং শুধু এইটাই নয়, বিদেশে সবথেকে বড় কথা, বিদেশে ইটালির রোমে, ইউএসএতে, কানাডায়, এই সমস্ত জায়গায় যেই রকমভাবে ধামাকা দিচ্ছে, আমার কোথাও গিয়ে মনে হয় যে প্রডিউসারের উচিত এক সপ্তাহ পর সেই মানে ওভারসিজ যেটাকে বলা হয় যে ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন, সেটাকে একবার পাবলিশ করা, ইউএসএ থেকে কত, কানাডা থেকে কত, এগুলো পাবলিশ করবে, খুব শীঘ্রই করবে producer ma'am Sharin Akhtar ma'am. তো সেটার অপেক্ষায় আমি রয়েছি, সেইটার কালেকশন আমি জানতে চাই, সেটা যখন কালেকশন আসবে অবশ্যই দেবো। এবং 23 দিন মানে 23তম দিনে এসে দাঁড়িয়ে বরবাদের টোটাল কালেকশন কিন্তু এটাই দাঁড়ালো যে 58 কোটি 50 বা 58 কোটি 70 এরকম সামথিং কিন্তু হয়েছে বরবাদের, মানে ওয়ার্ল্ড ওয়াইড বলবো না, শুধুমাত্র বাংলাদেশের কালেকশন। এবং যদি ওয়ার্ল্ড ওয়াইড ধরতে হয় তাহলে সেই কালেকশনগুলো সম্পর্কে একটু নলেজ রাখতে হবে আমাদের, কারণ এখনও পর্যন্ত সেগুলোর যে মানে যেখানে যেখানে রিলিজ হচ্ছে অবশ্যই মাল্টিপ্লেক্স, তাই সহজ হবে কালেকশনগুলো পেতে, কিন্তু এখনও পর্যন্ত পাওয়া যায়নি। যখন পাওয়া যাবে তখন অবশ্যই সেগুলো নিয়ে কথা বলবো, বা কোনো পেজ যদি আপলোড করে ওই কালেকশনগুলোকে নিয়ে তাহলে অবশ্যই সেটা নিয়ে কথা বলবো। কিন্তু এখনও পর্যন্ত এক সপ্তাহ হয়নি, এক সপ্তাহ হওয়ার পরেই সেগুলো আমরা জানতে পারবো। তো যাই হোক, তোমাদের কি মন্তব্য বরবাদের এই 23তম দিনের কালেকশন নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।